আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমরা যখন বৈদিক জ্যোতিষের কথা বলি তখন 27টা নক্ষত্রের এক বিশাল জগতের কথা বলি, আর প্রত্যেকটা নক্ষত্রেরই কিন্তু আছে তার নিজের একটা গল্প, একটা আলাদা শক্তি। তো আজ আমরা ঠিক তেমনই এক বিশেষ নক্ষত্র উত্তরাষাঢ়া এর গভীরে যাব। যাদের জন্মছকে চন্দ্র এই নক্ষত্রে থাকে তাদের ব্যক্তিত্ব আর জীবনকে চালনা করে একটা অদ্ভুত অদম্য চেতনা। চলুন আজ সেই চেতনার স্বরূপটা একটু কাছ থেকে দেখা যাক। শেষ পর্যন্ত অজেয়, এই একটা কথাই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য একদম পারফেক্ট। জীবনে যে কোনো লড়াই হোক বা যে কোনো চ্যালেঞ্জ, তাদের ভেতরের শক্তিটা সবসময় বলে হার মানা চলবে না। হ্যাঁ, হয়তো সাময়িক সমস্যা আসবে, কিন্তু চূড়ান্ত বিজয়টা তাদেরই হবে। এই যে অজেয় মানসিকতা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। তো এই অজেয় সত্তাটাকে পুরোপুরি বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোবো। প্রথমে আমরা জানব এই নক্ষত্রের জ্যোতিষীয় পরিচয়টা কি, তারপর দেখব এদের ব্যক্তিত্বের গঠন ঠিক কেমন হয়, পেশাগত জীবনের পথটা কোন দিকে যায়, ভালো স্বাস্থ্যের জন্য কি ধরনের খাদ্যাভ্যাস দরকার, আর একদম শেষে দেখব সাফল্যের আসল চাবিকাঠিটা আসলে কি। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক এই নক্ষত্রের মহাজাগতিক পরিচয় দিয়ে, কারণ যে কোনো ব্যক্তিত্বকে বুঝতে হলে তার উৎসটা জানা কিন্তু খুব জরুরি। দেখুন, উত্তরাষাঢ়ার অবস্থানটা খুব ইন্টারেস্টিং। ধনু আর মকর এই দুটো রাশির সংযোগস্থলে। এর শাসক গ্রহ হল রবি, মানে সূর্য, যা নেতৃত্ব, তেজ আর আত্মবিশ্বাসের প্রতীক। আর এর দেবতা হলেন বিশ্বদেবগণ, যারা নীতি, ধর্ম এবং স্ফীতি রক্ষা করেন। মানে বুঝতেই পারছেন, একদিকে রবির তেজ আর অন্যদিকে বিশ্বদেবগণের নীতিবোধ, এই দুটো মিলেই তৈরি হয় এক অসাধারণ ব্যক্তিত্ব। আচ্ছা, এবার আসা যাক ব্যক্তিত্বের বিশ্লেষণে। উত্তরাষাঢ়া জাতক জাতিকাদের মধ্যে যে একটা সহজাত লিডারশিপ কোয়ালিটি থাকে, তার কিন্তু দুটো দিকই আছে, একটা খুব উজ্জ্বল আর অন্যটা একটু জটিল। একদিকে এরা অসম্ভব নিষ্ঠাবান, দায়িত্ব নিতে ভালোবাসেন, আর তাদের মধ্যে ন্যায় বিচারবোধ খুব তীক্ষ্ণ। কিন্তু মজার ব্যাপার হলো, প্রায়শই তাদের সবচেয়ে বড় শক্তি তাদের দুর্বলতার কারণ হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, প্রবল আত্মবিশ্বাসটা মাঝে মাঝে অহংকারে বদলে যায়। দায়িত্ব নেওয়ার আগ্রহ থেকে তারা এমন প্রতিশ্রুতি দিয়ে ফেলেন যা রাখা কঠিন, আর স্থিতিশীল থাকার চেষ্টাটা অনেক সময় পরিবর্তনে অনীহার কারণ হয়ে দাঁড়ায়। এই ব্যালেন্সটা রক্ষা করাই কিন্তু এদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তো এমন একজন শক্তিশালী আর নীতিবান মানুষ কোন ধরনের কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি সফল হতে পারেন? চলুন এবার একটু দেখে নেওয়া যাক কোন পেশা তাদের খ্যাতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে। যেহেতু এদের নিয়ম আর শৃঙ্খলা মেনে চলার একটা দারুণ মানসিকতা আছে, তাই সরকারি বা প্রশাসনিক কাজ এদের জন্য একদম আদর্শ। কর্পোরেট জগতে পলিসি তৈরি করা বা ব্যাংকিংয়ের মতো দায়িত্বশীল পদেও এরা দারুণ কাজ করেন। আবার জ্ঞানের প্রতি গভীর টানের কারণে এরা গবেষণা বা শিক্ষকতায় যেতে পারেন। আর মকরের প্রভাবটা এদেরকে ইঞ্জিনিয়ারিং বা নগর পরিকল্পনার মতো বাস্তবসম্মত কাজেও খুব দক্ষ করে তোলে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এদের সাফল্যের সময়টা। জীবনের শুরুতে এদের পথটা কিন্তু খুব একটা মসৃণ হয় না, অনেক বাধার মুখে পড়তে হয়। কিন্তু অজেয় বলে কথা, এরা হার মানেন না। সাধারণত 30 থেকে 38 বছর বয়সের পর থেকে এদের জীবনে একটা স্থিরতা আসে এবং আসল উন্নতিটা শুরু হয়। আর জীবনের শেষ ভাগে গিয়ে এরা সম্মান আর সাফল্য দুটোই অর্জন করেন। এই যে বিজয়ী চেতনা, একে সচল রাখতে হলে শরীরটাকেও তো ফিট রাখতে হবে, তাই না? তাই চলুন এবার আলোচনা করা যাক স্বাস্থ্য আর খাদ্যাভ্যাস নিয়ে, যা তাদের এই দীর্ঘ লড়াইয়ের জন্য শক্তি যোগাবে। এদের স্বাস্থ্যের ক্ষেত্রে কয়েকটা নির্দিষ্ট দিকে একটু বিশেষ নজর রাখা দরকার, যেমন হজমের সমস্যা, বিশেষ করে পেট বা লিভারের যত্ন নেওয়াটা খুব জরুরি। ধনু আর মকরের প্রভাবে কোমর, শিরদাঁড়া এবং হাঁটুর সমস্যাও দেখা দিতে পারে। আর হ্যাঁ, এদের যে উচ্চাকাঙ্ক্ষা আর অতিরিক্ত কাজের চাপ, তার থেকে কিন্তু মানসিক উদ্বেগ আর ঘুমের সমস্যা হতে পারে, যা এড়িয়ে চলা উচিত। এখানে একটা খুব সহজ গাইডলাইন দেওয়া আছে। মূল কথাটা হলো ব্যালেন্স। হালকা, সহজপাচ্য খাবার এদের শরীরকে চাঙ্গা রাখে। অন্যদিকে অতিরিক্ত তেল, ঝাল মশলা বা রাতের বেলা ভারী খাবার এদের হজম শক্তিকে দুর্বল করে দেয়। তাই একটা নিয়মমাফিক খাদ্যাভ্যাস আর অতিরিক্ত ক্যাফেইন বা অ্যালকোহল এড়িয়ে চলাটা এদের শারীরিক আর মানসিক শক্তির জন্য এক কথায় অপরিহার্য। বেশ, এতক্ষণের আলোচনায় আমরা ব্যক্তিত্ব, পেশা আর স্বাস্থ্য সম্পর্কে তো জানলাম। এবার চলুন সবটা এক জায়গায় করে দেখি এই সাফল্যের সেই চূড়ান্ত শিখরে পৌঁছানোর আসল ফর্মুলাটা কি। তাহলে আসল প্রশ্নটা হলো, কিভাবে এরা নিজেদের ভেতরের এই অদম্য শক্তিকে পুরোপুরি কাজে লাগিয়ে সেই চূড়ান্ত বিজয়টা অর্জন করতে পারেন? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে সঠিক পরিবেশ বেছে নেবার মধ্যে। তিনটে জিনিস এদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, এমন কাজ বা দায়িত্ব যেখানে নিয়মকানুন আর পরিকাঠামো একদম স্পষ্ট। দ্বিতীয়ত, শান্ত আর স্থির একটা পরিবেশ যেখানে কোনো রকম বিশৃঙ্খলা নেই। আর তৃতীয়ত, ব্যক্তিগত আর পেশাগত দুটো জীবনেই স্থিতিশীলতাকে গুরুত্ব দেওয়া। এই পরিবেশটা পেলেই কিন্তু এদের সেরাটা বেরিয়ে আসে।
সবশেষে মূল কথাটা কিন্তু এটাই, উত্তরাষাঢ়া নক্ষত্রের আসল শক্তি হল ধৈর্য আর নীতিবোধ। জীবনের শুরুর সংগ্রামকে ধৈর্যের সঙ্গে পার করে আর নিজের নীতিতে অটল থেকে যখন এরা এগিয়ে চলেন, তখনই এরা হয়ে ওঠেন আক্ষরিক অর্থেই অজেয়। এদের বিজয় হয়তো একটু দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন তা হয় দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত সম্মানজনক।